আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইমুল হাসান, আমি সিলেট থেকে এসেছি। আমি বর্তমানে ইংলিশ ফ্যান্টাসির একজন ছাত্র। আমি এখানে 5 দিন যাবৎ ভর্তি হয়েছি। ইংলিশ ফ্যান্টাসিতে আসার আমার মূল লক্ষ্য হচ্ছে ইংলিশে ভালোভাবে কথা বলতে শেখা, একজন ফ্লুয়েন্ট স্পিকার হওয়া। এবং আমি মনে করি ইংলিশ ফ্যান্টাসিতে আসার পরে আমি আশা করি কিছুদিন পরে আমার একদিন আমি আমার সফলতা অর্জন করবো ইনশাল্লাহ। কারণ English Fantasy এর পরিবেশ, পড়াশোনা, everything is very good. So আমি মনে করি একদিন ইনশাল্লাহ আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো ইনশাল্লাহ। যে এখানে পড়াশোনা, পরিবেশ, খাওয়া দাওয়া, নামাজ ইত্যাদি সব বিষয়ের পরিবেশ অনেক ভালো। এবং একজন ছাত্র ইংলিশে ভালো ভালো হওয়ার জন্য, একজন ফ্লুয়েন্ট স্পিকার হওয়ার জন্য যা যা প্রয়োজন, আমি মনে করি এখানে এসে এই 5 দিন আমি যা দেখেছি, আশা করি মনে করি এখানে সব বিদ্যমান আছে। সুতরাং আমি কেউ যদি আসতে চায়, আমি অবশ্যই এখানে তাকে বলতে পারি যে সে ইংলিশ ফ্যান্টাসিতে নির্দ্বিধায় নিঃসংকোচে আসতে পারে। Thank you.